পুলিশ অত্যন্ত দক্ষতার সাথে জনগণের জান ও মালের নিরাপত্তার দায়িত্ব পালন করেছিলেন। জে কে এম শহীদুল হক এই ধরনের ঘটনার সাথে উনি কোনো সম্পৃক্ত না, এই ঘটনার সাথে উনি কিছুই জানেন না বা ঘটনার উনি উপস্থিত ছিলেন না। সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কোনো রিমান্ড হয় না। যে তিনজন আসামি বাংলাদেশ পুলিশের শীর্ষ কর্মকর্তা ছিলেন, বাংলাদেশের পুলিশের যে উন্নয়ন এবং ডেভেলপমেন্ট এবং মানুষের দ্বারগোড়ায় সে সেবা পৌঁছে দিতে সক্ষম হয়েছে। যে আইজিপি, তাদের কাজটা কি? সরকারের সমস্ত কিছু নির্দেশনা এবং তাদের যেই অর্ডার সেটা পালন করাই একজন আইজিপির কাজ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে তিনজন আসামি বিজ্ঞ আদালতে গ্রেপ্তারপূর্বক নিয়ে আসা হয়েছে। এর মধ্যে একজন হচ্ছে সাবেক I G P A K M Shahidul Haque, দ্বিতীয় দুই নম্বর হচ্ছে উনিও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, আরেকজন আছে পুলিশ উপপুলিশ কমিশনার আবদুল্লাহ রাহি কাফি। এই তিনজনকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে উপস্থিত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে রিমান্ড চাওয়া হয়েছে। আপনারা জানেন যে তিনজন আসামি বাংলাদেশ পুলিশের শীর্ষ কর্মকর্তা ছিলেন। এ কে এম শহীদুল হক উনি মুক্তিযোদ্ধা ছিলেন, উনি পুলিশের আইজিপি থাকাকালীন সময়ে অত্যন্ত দক্ষ দক্ষতার সাথে দেশে বিদেশে উনি দায়িত্ব পালন করেছেন এবং আজকে যে এই পুলিশ বাহিনী অত্যন্ত শৃঙ্খল বাহিনী এবং জনগণের সেবক হয়েছে, সেটা এ কে এম শহীদুলের হাত দিয়ে সেটা অগ্রগতি হয়েছে। আপনারা আরও জানেন, এই শহীদুল হকের নেতৃত্বেই
ইলাস্টোমেরিক ইমালশন থাকায় দেয়াল থাকে ড্যাম্প প্রুফ, ফাঙ্গাল মুক্ত। Rainbow Paints, the colour of joy.
Bangladesh এর পুলিশের যে উন্নয়ন এবং ডেভেলপমেন্ট এবং মানুষের দ্বারগোড়ায় সে সেবা পৌঁছে দিতে সক্ষম হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে এই বক্তব্যগুলি সাবমিশন আকারে নিয়েছি। এবং আরেকটা জানেন যে আইজিপি, তাদের কাজটা কি? তারা হচ্ছে সরকারের বাহিনী, সরকারের সমস্ত কিছু নির্দেশনা এবং তাদের যেই অর্ডার সেটা পালন করাই একজন আইজিপির কাজ। বাংলাদেশের সংবিধানে কনস্টিটিউশনে স্পষ্ট বলা আছে, বাংলাদেশের দেশে যদি কখনো দুর্যোগ সৃষ্টি হয়, কোনো বিশৃঙ্খল সৃষ্টি হয়, মানুষের যান এবং মালের নিরাপত্তার দায়িত্ব হচ্ছে পুলিশ বাহিনী। সেই অনুযায়ী পুলিশ অত্যন্ত দক্ষতার সাথে জনগণের যান ও মালের নিরাপত্তার দায়িত্ব পালন করেছিলেন। আজকে যে তাদের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। হত্যা মামলায় এই আসামিদেরকে সম্পৃক্ত করা হয়েছে। আসলে এই যারা হত্যা মামলায় সম্পৃক্ত করা হয়েছে, এই মামলাগুলিতে যারা প্রকৃত অপরাধী এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে যদি সম্পৃক্ত করা হতো তাহলে ন্যায় বিচার ন্যায় বিচার পাওয়া হতো। এই মামলাগুলিতে দেখা যাচ্ছে যে বাদী চিনে না আসামিকে এবং আসামিও জানে না বাদীকে। এই যে ঢালাওভাবে মামলাগুলি হচ্ছে, এতে মানুষের প্রতি, মানুষের এবং আইনের প্রতি এবং আদালতের প্রতি একটা মেসেজ যাবে যে আইন এবং আদালতের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস যেটা ছিল সেটা হারিয়ে ফেলবে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে এ কে এম শহীদুল হক এই ধরনের ঘটনার সাথে উনি কোনো সম্পৃক্ত না, এই ঘটনার সাথে উনি কিছুই জানেন না বা ঘটনার উনি উপস্থিত ছিলেন না। বিজ্ঞ আদালতে উনি দশ আয়ুষ সাহেব দশ দিন রিমান্ড চেয়েছিল, উনি সাত দিন মঞ্জুর করেছেন। এবং আবদুল্লাহ চৌধুরী আবদুল্লাহ মামুন ওনার বিরুদ্ধে দশ দিন রিমান্ড চাওয়া হয়েছিল, আট দিন রিমান্ড মঞ্জুর করেছে। এবং আবদুল্লাহ রাহি কাফি ওনার বিরুদ্ধে রিমান্ড চাওয়া হয়েছিল কয়দিন জন্য? আট দিন রিমান্ড মঞ্জুর করে হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে রিমান্ড নেওয়ার মতন এবং তাদের জিজ্ঞাসাবাদ করার মতন এই যে আয়ুষা ফরওয়ার্ডিং দিয়েছে, ফরওয়ার্ডিংয়ে কোনো কোথাও ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ, কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই। কারণ হত্যা মামলায় সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কোনো রিমান্ড হয় না। আমরা বিজ্ঞ আদালতের সাবমিশনগুলো রেখেছি যে আইন যে মামলাগুলি হচ্ছে ঢালাওভাবে এই মামলাগুলোতে ভবিষ্যৎ কী, এবং ভবিষ্যৎ যদি না থাকে তাহলে বাদী ক্ষতিগ্রস্ত হবে এবং প্রকৃত বিচার পাবে না এবং মানুষের যে আস্থা এবং বিশ্বাস আছে আদালতের প্রতি সেটা হারিয়ে ফেলবে। তখন বিজ্ঞ আদালত আমরা রিমান্ড বাতিলপূর্বক আমরা জামিন চেয়েছি। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি শুনানি আনতে ওনারা রিমান্ড সাত দিন এবং দুইজনের আট দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন এবং জামিন নামঞ্জুর করেছেন।